প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সকলের প্রতি রইল শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভূতের গল্প পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর ব্যাপার। তাই আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত 914 থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের প্রিয় ভৌতিক গল্প, গল্পের ভূত 914। প্রিয় দর্শক, আজকের গল্প অপলোক মায়ায় আপনাদেরকে স্বাগতম। শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে একটি আনসার ক্যাম্প আছে। সেখানকার লোক মুখে শোনা যায়, রাতের বেলা সেখানে এক পাল ছাগল ঘুরে বেড়াতে দেখা যায়। কেউ যদি ওই ছাগলের পালের একটি ছাগলকে দেখে ফেলে তার নাকি মৃত্যু ঘটে। যাই হোক, এই গুজবের কারণে পারতপক্ষে কেউ জঙ্গলের কাছে যেতে চাইতো না, আর রাতের বেলা তো নয়, কারণ রাতের বেলা শকুরের পাল খাবার খুঁজতে বের হয়। ক্যাম্পে একজন নতুন নতুন একজন সদস্য এসেছিল, যে ছিল খুবই জেদি আর একরোখা। সে ওই গুজবটা শুনে সিদ্ধান্ত নিল এই রাতের বেলা ওই জঙ্গলে যাবে আর গুজবটাকে ভুয়া প্রমাণিত করে সকালে ফিরে আসবে। সবার নিষেধ উপেক্ষা করে এক রাতে ওই সদস্য জঙ্গলের ভিতর ঢুকলো। প্রচণ্ড আত্মবিশ্বাস আর সাহসের সাথে জঙ্গলের গভীর থেকে আরও গভীরে যেতে থাকলো। হঠাৎ খসখস করে বুনো ঝোপের ভিতরে শব্দ হলো। সদস্য তার হাতের টর্চ দিয়ে ঝোপে আলো ফেলল। তাকে চমকে দিয়ে একটা মাঝারি সাইজের ছাগল চোখের সামনে দিয়ে দৌড়ে পালালো। ব্যাপারটাতে ভয়ের কিছুই নেই, কিন্তু তখনই ওই সদস্যের আত্মবিশ্বাস চুরমার হয়ে গেল। তার সাহসের স্থানে চেপে বসল ভয়, পিছনে আবার খসখস শব্দ। সদস্য আর দাঁড়িয়ে থাকতে পারল না, সমস্ত শক্তি দিয়ে দৌড়তে লাগলো। ক্যাম্পের নিশানা ভুলে গেল। তার পিছনে তাড়া করতে লাগলো ওই খসখস শব্দ। সদস্য দৌড়াতে দৌড়াতে একটা ছোট লেকের ধারে এসে পৌঁছালো। কিনারায় একটা নৌকা বাঁধা ছিল। সদস্যের মনে হলো এই নৌকাটাই তাকে বাঁচাতে পারবে। সে নৌকায় উঠে বসলো। নৌকা নিয়ে লেকের মাঝামাঝি চলে এলো। সে ঠিক করলো ভোর না হওয়া পর্যন্ত এক চুলও সেখান থেকে নড়বে না। কিছু সময় কেটে গেল। হঠাৎ জঙ্গলে আবার খসখস শব্দ। সদস্য ভীত চোখে তাকিয়ে থাকলো এবং শব্দ যেখান থেকে আসছে সেখানে জঙ্গলের ভিতর থেকে সাদা ফ্রক পরা একটা 11 থেকে 12 বছরের মেয়ে বের হলো। মেয়েটার মুখে একটা নিষ্ঠুর হাসি ছিল, চোখে ছিল অপলোক মায়া।
সদস্যটা ধূমপান করত, তার পকেটে ছিল একটা পুরো সিগারেটের প্যাকেট আর একটা ম্যাচ। সে শুনেছিল যে আগুন থাকলে নাকি এসব জিনিস কোনো ক্ষতি করতে পারে না, কাছেও আসতে পারে না। তাই সে সিগারেট ধরালো। হঠাৎ মেয়েটা রক্ত হিম করা একটা অট্ট হাসি দিয়ে বলল, কতক্ষণ সিগারেট খাবি? আগুন তো নিভে যাবে, আলো তো একসময় শেষ হয়ে যাবে, তখন আর বাঁচবি না। সদস্য থরথর করে কাঁপতে লাগলো। চেইন স্মোকারের মতো একটার পর একটা সিগারেট শেষ না হতেই আর একটা সিগারেট ধরা লাগলো। তার উদ্দেশ্য ছিল কিছুতেই যাতে আগুন না নিভে, কিন্তু এভাবে আর কতক্ষণ? সিগারেট শেষ হয়ে গেল, এখন উপায়? মেসে অনেক কাঠি ছিল, সদস্য ওইগুলো একটার পর একটা জ্বালাতে লাগলো। মেয়েটা লেকের তীরে ঠায় দাঁড়িয়েছিল। একজনের বাঁচার অপেক্ষা, আর একজনের মরার। পূর্ব আকাশ ফর্সা হয়ে দিগন্তে আলো ছড়াতে লাগলো। বাতাসে ভেসে এলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনিতে ফজরের আজান। লেকের পানি ভরে তাজা স্নিগ্ধ বাতাসে ঢেউ খেলতে লাগলো। জঙ্গলে একটা থমথমে ভাব বিরাজমান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন মানুষ, আরেকজন অশরীরী। মেয়েটা চলে যেতে প্রস্তুত হলো। জঙ্গলের দিকে ধীরে ধীরে এগুতে লাগলো। হঠাৎ থমকে দাঁড়ালো। ধীরে ধীরে মুখটা লেকের দিকে ফেরালো। ঠোঁটে নিষ্ঠুর একটা হাসি ফুটিয়ে বলল, এইবারের মতো বেঁচে গেলি, পরের বার আর বাঁচবি না। সদস্যের চোখের সামনে মেয়েটা অদৃশ্য হয়ে গেল। চোখে অপলোক মায়া, কিন্তু গভীর এক দুঃখবোধ। সদস্য সূর্য না ওঠা পর্যন্ত লেকের পানিতেই ছিল। তারপর নৌকা নিয়ে জঙ্গলের দিক দিয়ে এসে সে ঘুরপথে তীরে পৌঁছালো আর অনেক কষ্টে ক্যাম্প চিনতে পারল। তার আত্মবিশ্বাস আর সাহসের কিছুই আর অবশিষ্ট ছিল না। পরে তার আর কোনো ক্ষতি হয়নি, সে প্রাণে বেঁচে যায়। প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্টস বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করুন আর উপভোগ করুন গল্পের ভূত 914। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।